হাই ফ্রেন্ড, আমার নাম রাজেশ শেখ, আপনারা দেখছেন ALL BENGALI TIPS channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন আপনাদের ল্যাপটপে স্ক্রিনে শো করে সেটিকে ব্যবহার করবেন। আপনারা হয়তো দেখছেন আমার ল্যাপটপে আমার মোবাইল এখানে শো করেছে, ঠিক একই রকমভাবে আপনারা আপনার এর সাহায্যে আপনি গেম খেলতে পারবেন, আপনি মোবাইলের যে যাবতীয় কিছু আপনি ব্যবহার করতে পারবেন। এর জন্য আমাদেরকে একটি অ্যাপস আর একটি ডাটা কেবিনের দরকার হবে। শুরু করার আগে আমি আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা যদি আমার নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই এখানে লাল কালারের লেখা আছে সাবস্ক্রাইব, এখানে আপনারা ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর আপনারা যদি ল্যাপটপ বা পিসি ব্যবহার করেন, লাল বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা আমি আপনাদের জন্য মোবাইল ও কম্পিউটার সম্বন্ধে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের পিসি বা ল্যাপটপে অ্যাপটিকে ডাউনলোড করবেন। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করার পর আমি এখানে গুগল ক্রোম, এখানে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমার ডাউনলোড লিংক আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি যা ডাউনলোড করে নেবেন। এটা আপনি এছাড়া আপনি wondershare.com এ গিয়েও আপনি মিরর গো সফটওয়্যারটিকে ডাউনলোড করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখছেন, আপনারা দেখছেন আমার এখানে ডাউনলোড হচ্ছে, তো আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি, কেননা আমি এটাকে ডাউনলোড করে রেখেছি। আপনারা এটা স্ক্রিনে দেখছেন ওয়ান্ডারশেয়ার মিরর গো। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এবার আপনাদের মোবাইলের প্লে স্টোরে গিয়া প্লে স্টোরের সার্চ বারে টাইপ করবো মিরর গো, দিয়ে আমরা সার্চ দেবো। আপনারা অ্যাপটির আইকনটি অবশ্যই দেখছেন, এটাকে আমি আনইনস্টল করে রেখেছি, আপনারা অবশ্যই এখানে প্লে স্টোরে এসে আপনারা এখান থেকে আনইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে ব্যাক গিয়া আর আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা আপনাদের ল্যাপটপে ওয়ান্ডারশেয়ার মিরর গো সফটওয়্যারটি ডাউনলোড করে আপনি আনইনস্টল করে নেবেন, কেননা আমি টাইম বাঁচানোর জন্য আমি এটাকে আনইনস্টল করে রেখেছি। এছাড়াও আপনি আপনার মোবাইলের মিরর গো টিকে দেখছেন, এখানে আইকনটি মিরর গো, এই আইকনটি ঠিক একই রকম আইকন আমার ল্যাপটপ আর আপনার এখানে মোবাইল দেখছেন, তো এটাকে আপনারা দুটাকে মোবাইল ও ল্যাপটপ আপনারা আনইনস্টল করে নেবেন। করার পর আপনাদের সামনে একটি মোবাইলের পেজ আসবে, তারপর আপনাদেরকে ল্যাপটপ আর আপনাদের মোবাইলের সঙ্গে ডাটা কেবিল দিয়ে কানেকশন করবেন। করার পর আপনাদের একটা পার্সন উঠবে ও করার পর এখান থেকে এগ্রি করে আপনি আপনার ঠিক একই রকম আপনার mobile screen আপনার ল্যাপটপে শো করবে, আর আপনি আপনার মোবাইল ল্যাপটপে আপনি মোবাইলের যাবতীয় কিছু আপনি ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের মোবাইল আপনাদের ল্যাপটপ বা পিসিতে শো করে আপনি সেটিকে ব্যবহার করবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, আপনার কিছু জানা বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ।